করছে তারা যে এখানে পুলিশের যে বেষ্টনী সেই বে গুলো কিন্তু আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে নিয়ে দুর্গ গড়ে তোলে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং সেনাবাহিনী কিন্তু করা অবস্থানে রয়েছে এই মুহূর্তে ছাত্রলীগের গায়ে এক কর্মী কিন্তু হাজার করে এখানে আসার চেষ্টা করছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যার কারণে আমি কিন্তু পিছু চলে আসতে বাধ্য হচ্ছি কিন্তু লাগবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নদীর ওপার থেকেও কিন্তু ইটপাটকাল ছুটছে ছাত্রলীগের এক নেতা কর্মী কিন্তু এই মুহূর্তে রিকোয়েস্ট করতে করতে এদিকে চলে আসছে হ্যাঁ ছাত্রলীগের এক কর্মী কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু একের পর কি ইটপাটকাল ছুটছে কিন্তু গোপালগঞ্জ শহরে ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু ইটপাটকাল ছুটছে এবং একটু পর পরে ধাওয়া দিয়ে কিন্তু ছাত্রলীগকে পিছনে হটানোর পরে আবার এই সেনাবাহিনীকে আবার তারা উল্টা ইটপাটকাল ছুড়ে আবার পিছনের দিকে নিচে এভাবে কিন্তু তুমুল উত্তেজনা বিরাজমান রয়েছে সমাবেশ স্থানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ক্রমন্বয় কিন্তু তুমুল উত্তেজনা গোপালগঞ্জ শহরে এখন কিন্তু বৃষ্টির মতো ইটপাটকাল চলছে ছাত্রলীগের নেতাকর্মীরা আমরা কিন্তু এবং দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে গোপালগঞ্জ শহর থেকে আমাদের আমাদের এই কথা থেকে দেখছেন সেটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন এনসিপি সমাবেশকে কেন্দ্র করে সকালে কিন্তু একটি পুলিশের গাড়ি কিন্তু পুড়িয়ে দিয়েছে ছাত্রলীগের কর্মীরা এবং একটি ইউনোর গাড়ি এবং এই মুহূর্তে কিন্তু উত্তেজনা রয়েছে একদিকে ছাত্রলীগ যুবলীগকে কিন্তু ইটপাট কাল চলছে অন্যদিকে নদীর থেকে কিন্তু কিন্তু জয় বাংলা স্লোগান দিয়ে তারাও কিন্তু এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে সেনাবাহিনীকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী কিন্তু তারা নিরাপদ এবং তাদের যে পজিশন সেই পজিশনে কিন্তু কমন্বয় আসছে অন্যদিকে ছাত্রলীগও কিন্তু ক্রমন্বয়ে ইটপাটকেল ছুটতে ছুটতে এগিয়ে আসছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিন্তু তুমুল দাওয়া দিয়েছে একটা দাওয়া দিয়ে কিন্তু ছাত্রলীগ যুবলীগ নেতা কর্মীকে ছেড়ে দিচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে এই সেনাবাহিনীর কিন্তু এই মুহূর্তে কামান কিন্তু চলে এসেছে ইতিমধ্যে ঘটনার স্থলে এবং অন্যদিকে ছাত্রলীগের নেতাকর্মী কিন্তু সেনাবাহিনীর দেওয়া নদীতে পরে সাঁতরে ওঠার চেষ্টা করছে অন্য পারে দুই নেতা নেতাকর্মী আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে তারা কিন্তু সাঁতরে নদী পার হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু তুমুল উত্তেজনা গোপালগঞ্জ শহরে কে কথা